হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। JK Dream Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা শিখব কিভাবে সহজভাবে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এর জন্য ভিডিও এডিটিং করতে হয়। তো আমরা আজকে মাইক্রোসফটের একটি video editing software নিয়ে কথা বলবো। এটি অনেক সহজভাবে আপনারা এডিটিং করতে পারবেন, তাই কোনো প্রকার ঝামেলা ছাড়াই এডিটিং করতে পারবেন। কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না, রেজুলেশনের ঘাটতি থাকবে না, ইজিলিভাবে আপনারা এটি দিয়ে এডিটিং করতে পারবেন। তো কিভাবে করবেন, ইনস্টল কিভাবে করবেন, সেটাতে সেটাতে কিভাবে আপনারা এডিটিং করবেন সেটা পর্যন্ত আজকে দেখাবো। এক্সপোর্ট পর্যন্ত আজকে আমি থাকবো। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথমে এটি ডাউনলোড করে নিতে হবে। এর জন্যে আরও একটা কথা বলে রাখি, যারা উইন্ডোজ টেন ব্যবহার করছেন তারা এটি ডাউনলোড করে নিতে হবে, আর যারা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করছেন তারা তাদের কম্পিউটারে এটি আগে থেকেই সেট হয়ে থাকবে, ডিফল্ট থাকবে। তো আমরা প্রথমে এটি আমরা প্রথমে এটি ডাউনলোড ইনস্টল করার জন্য আমরা যাব, সবার ল্যাপটপে থাকবে, কম্পিউটারে থাকবে মাইক্রোসফট স্টোর, এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে আমরা ক্লিক করে দিলাম। এটা আসার পরে আমরা উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্চ বার আছে, এখানে এখানে আমরা লিখব হচ্ছে clipchamp, clipchamp, clipchamp. ওকে, আমরা লিখে দিয়েছি। তারপর আপনারা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে তো সার্চ দেওয়ার পরে দেখতে পাবেন অনেকগুলো এখানে সফটওয়্যার আসছে। সেটার মধ্যে আমাদের কাজ করব হচ্ছে আমরা এটা দিয়ে, এই যে মাইক্রোসফট clipchamp আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটা নিয়ে আমরা কাজ করব। তো এই যে আমরা এখন এটি ডাউনলোড করব কিভাবে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এটি যেহেতু আমার ইনস্টল করা আছে সে সেহেতু আমার এখানে ওপেন দেখাচ্ছে। আর আপনারা যদি ইনস্টল করে না থাকেন তাহলে এখানে ইনস্টল দেখাবেন, আপনারা ইজি ওয়েতে এটা ইনস্টল করতে পারবেন। এটি আমরা দেখালাম না। তো আমরা এখন ওপেনে ক্লিক করে দিব। আমরা ওপেনে ক্লিক করে দিলাম। তো এটা স্টার্টিং হচ্ছে। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে সেভাবে আপনারা এডিটিং করবেন। তো এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে বলছে good to see you again, এটা দরকার নেই। তো এখানে get started with this easy edits, এখানে বলছে আপনার কোনো ভিডিও যদি ট্রিম বা কাটা লাগে এখানে আপনারা কাটতে পারবেন। আর যদি রেকর্ড ইউরসেলফ, এখানে বলছে আপনারা কিছু রেকর্ড করলে, স্ক্রিন রেকর্ড করলে এটা এখানে করতে পারবেন। এবং কি টেক্সট টু স্পিচ, এই যে এখানে বলছে আপনারা কোনো কিছু লিখবেন এবং কি এই লেখাটাকে একটা এআই বলবে, এটা বুঝছেন, আশিটা ল্যাঙ্গুয়েজে এটা বলবে, এটা আপনারা করতে পারবেন, সমস্যা নেই, একবারে ইজি ওয়েতে করতে পারবেন। তো এখানে আরও সেটিং আসছে, এগুলো হচ্ছে ব্র্যান্ড কি, টেমপ্লেট সেটিংস। তো এখানে নিচে আপনারা আরও লেখা দেখতে পাচ্ছেন get inspired with a templates, মানে আপনি এখানে ইউটিউবের টেমপ্লেটস পাবেন, ইনস্টাগ্রামের টেমপ্লেটস পাবেন, ইন্ট্রো পাবেন, gaming templates, slide show, celebration ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। এগুলো নিয়ে আমি আর কথা বললাম না, আমরা সরাসরি চলে যাব এই যে এটিতে, মানে আমরা কিভাবে ভিডিওটা এখন এডিটিং করব। ক্রিয়েট এ নিউ ভিডিও, আপনি যে ভিডিওটা এডিট করবেন, আপনি ভিডিও এডিট করবেন, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এরপরে আমাদের এখানে আমাদের ভিডিও ক্লিপটা এখানে ইম্পোর্ট করতে হবে। আপনারা যে ভিডিওটা আগে থেকে রেকর্ড করেছিলেন বা তৈরি করে রেখেছিলেন সেটা এখানে আপনাদের ইম্পোর্ট করতে হবে। তার কারণে আপনারা দেখতে পাচ্ছেন ইম্পোর্ট মিডিয়া, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে এখানে ভিডিওটা সেটা এখানে এনে দিবেন। তো আমি একটা ভিডিও এনে দিচ্ছি আমার। ওকে, আমরা এটিকে নিলাম, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এটি একটু নিবে, সময় নিবে। সময় নেওয়ার পর আপনাদের এটা পুরোপুরি ইম্পোর্ট হয়ে যাবে। তো এখন ইম্পোর্ট হওয়ার পরে এখানে আপনার বলছে যে এখানে টাইমলাইন, টাইমলাইনে এই ভিডিওটা আনতে হবে। এর জন্য আপনারা এটাকে ড্রাগ করে ধরে এই যে টাইমলাইনে এনে দিবেন। ওকে, টাইমলাইনে চলে আসছে। হ্যাঁ, তো এটা কিন্তু একবারে ইজি, আপনারা আনতে পারবেন। তো এর পরে এই এডিটিং সফটওয়্যারটাতে কিন্তু অনেকগুলা অপশন আছে, বামে আছে, ডানে আছে। তো এগুলা কিন্তু আপনারা সবগুলা নিয়ে বিস্তারিত আর বলা সম্ভব হবে না, আপনাদেরকে শর্টভাবে বলতেছি যাতে আপনারা বোরিং ফিল না করেন। তো your media, import media, তো এটাতে আর বলার কিছু নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আন্ডো, তারপরে হচ্ছে যে স্প্লিট, ডুপ্লিকেট, এগুলো আপনারা জানেন।
আন্ডো দিয়ে হচ্ছে আপনারা যদি কোনো একটা অংশ কেটে ফেলেন বা কোনো একটা অংশ ধরেন আপনারা একটা ইফেক্ট দিলেন, সেটা আপনি আবার পুনরায় ফিরে পেতে চাচ্ছেন, তাহলে আপনারা আন্ডো দিবেন, আন্ডো দিলে আবার পুনরায় ফিরে পাবেন। এবং কি স্প্লিট, ধরেন আমি এটা এতটুকু অংশ থেকে একটা কাটবো, এর জন্য আমরা স্প্লিটে ক্লিক করব। স্প্লিটে ক্লিক করার পরে আমরা যতটুকু কাটবো এতটুকুতে এই যে টাইমলাইনটা এনে আবার স্প্লিটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অংশটা, ওকে, আমরা এটি কাটছি, এই যে অংশটা, এই অংশটা কিন্তু আমাদের এখন ভাগ হয়ে গেছে। এই ভাগ হওয়ার পরে আমরা এই অংশটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা কিবোর্ডের ব্যাকস্পেস ক্লিক করার পরে কিন্তু এটা একবারে ডিলিট হয়ে গেছে এবং আমরা এটিকে অ্যাডজাস্ট করে দিব এইভাবে। তো আপনারা দেখতে পেলেন অনেক ভালোভাবে কিন্তু এটা স্প্লিট করে ফেললাম। তো আমরা এখন বামের যে অপশনগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। ওকে, এগুলো নিয়ে এগুলো নিয়ে একটু আমরা কথা বলবো, ইজি ওয়েতে আপনাদের বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা ইজিভাবে বুঝেন। তো এখানে your media নিয়ে আর কিছু বলার নেই। এখন কি আমরা দ্বিতীয় নম্বর অপশনে চলে যাব এবং রেকর্ড অ্যান্ড ক্রিয়েট। এখানে আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে এখানে কোনো স্ক্রিন ক্যামেরা রেকর্ড করতে চাইলে, স্ক্রিন রেকর্ড করতে চাইলে, টেক্সট টু স্পিচ এরকম করতে চাইলে এটা করতে পারেন। এটাতে আহামরি কিছু বোঝানোর নেই, এগুলো আপনারা চাইলে আরও করতে পারবেন। তো তৃতীয় নম্বর অপশনে আছে কন্টেন্ট লাইব্রেরি। তো এখানে আমি বলেছি এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেকশন কন্টেন্ট লাইব্রেরি। আপনারা যদি ভিডিওতে কোনো ইফেক্টস, কোনো সাবস্ক্রাইব, স্টিকার্স, এগুলা মিউজিক এগুলো অ্যাড করতে চান, কন্টেন্ট লাইব্রেরিতে গিয়ে আপনারা এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, তো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন, স্টিকার ইউজ করতে পারবেন। যে স্টিকারে যদি আমরা ক্লিক করে দিই, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, যে clipchamp স্টিকার্স, এই যে সাবস্ক্রাইব, ধরেন যদি সাবস্ক্রাইবটাকে এনে এটাতে ক্লিক করে যদি আমি অ্যাড টু টাইমলাইনে ক্লিক করে দিই, ওকে, অ্যাড টু টাইমলাইনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে চলে আসছে। ওকে, এই যে এটা চলে আসছে। এটাকে আপনি এখন ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং কি আপনাদের এটা কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটাকে কিন্তু আপনারা এখন যে কোনো জায়গায় প্লেস করাতে পারবেন। ওকে, এবং চাইলে আপনারা কেটেও দিতে পারবেন, ইজিলি ভাবে আপনারা এগুলা করতে পারবেন। স্টিকারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর মিউজিক, মিউজিকে গিয়ে আপনারা এই যে মিউজিকগুলো দিতে পারবেন। মিউজিক দেওয়ার জন্য এখানে অ্যাড টু টাইমলাইন এখানে ক্লিক করলে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মিউজিক।
এই যে আমি যদি এখন চালাই মিউজিকটা, ওকে, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই যে মেন ভিডিওটার অডিওটা ভলিউমটা আমরা কমিয়ে দিব। এর জন্য আমরা কি করতে হবে, এর জন্য আমাদের ভিডিওটাতে ক্লিক করতে হবে এবং মাউসের রাইট বাটন দিবেন। দেওয়ার পরে এখানে অডিও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সরি মোর অপশনে গেলে মোর অপশনে যাবেন, এটাতে ক্লিক করে মোর অপশনে যাওয়ার পর আপনারা এরকম ভলিউম একটা অপশন দেখতে পাবেন। এটাকে জিরো করে দিলে কিন্তু আপনাদের ভিডিওর সম্পূর্ণ ভলিউমটা চলে যাবে। তখন আমরা এটাকে রিফ্রেশমেন্ট ভাবে শুনতে পাবো। তো এখন যদি আমরা এটাকে চালাই, ওকে, তো এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের এই যে মিউজিকের অডিওটা একটু বেশি লাউড হয়ে যাচ্ছে, এর কারণে মিউজিকের ভিডিওটা সিলেক্ট করব, করে মোর অপশনে গেলেই আপনাদের ভলিউম চলে আসবে। তখন আপনারা এটি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, সমস্যা নেই। তো এটা আপনাদের করানো শেষ। তো এইভাবে কিন্তু আপনারা কন্টেন্ট লাইব্রেরি থেকে নিতে পারবেন, ভিডিও নিতে পারবেন, কোনো ভিডিও অ্যাড করতে চাইলে করতে পারবেন, সমস্যা নেই। ইজিলি সাউন্ড ইফেক্টস অ্যাড করতে পারবেন। তো আপনাদের আর বোঝার কোনো বাকি নেই, আপনারা এইভাবে করবেন। আর যদি কোনো কিছু না বুঝেন আমাদের আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি সেটি নিয়ে আর একটা বিস্তারিত ভিডিও বানাবো। তো এরপরে হচ্ছে যে টেমপ্লেটস। টেমপ্লেটস নিয়ে আমি প্রথমে বলেছি আপনারা এখান থেকে ইউটিউবের ইন্ট্রো পাবেন, ইনস্টাগ্রামের টেমপ্লেটস, গেমিং টেমপ্লেটস ইত্যাদি পাবেন, এই ইউটিউবের ইন্ট্রো, ওকে, এগুলো আপনারা পাবেন। হ্যাঁ, এগুলো পেলে আপনারা এগুলা এখান থেকে অ্যাড করতে পারবেন কাস্টমাইজ করে। তো চার এখানে পাঁচ নম্বর যে অপশনটা আছে টেক্সট। তো আমরা টেক্সটে যাওয়ার পর এখানে কিন্তু অনেক টেক্সট দেখতে পাচ্ছেন, অনেক টেক্সট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা, যেমন আমি যদি এটিতে দিই, এটি এখানে টাইম লাইনে ক্লিক করে দিই, টাইম লাইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইম লাইনে অ্যাড হয়ে গেছে। এই যে টাইম লাইনে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে, সাদার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। এটাকে যদি আমরা এটা লাল করে দিই, ওকে, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন। তো এটা অ্যাড হওয়ার পর এখান থেকে আপনারা টেক্সটগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যে হাবি যাবে এখানে কিন্তু টেক্সট হচ্ছে, এখান থেকে আপনারা ফন্টও চেঞ্জ করতে পারবেন, এই যে ফন্ট চেঞ্জ করতে পারবেন ইজিলি, সাইজটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন ইজিলি, এবং কি কালার দিতে পারবেন, পজিশন, এই যে রাইট, এই যে এগুলো কিন্তু আপনারা পজিশন করতে পারবেন। এটি নিয়ে আমার আর কিছু বললাম না। এখান থেকে আপনারা লোয়ার থার্ডও কিন্তু ইউজ করতে পারবেন ইজিলি। এটা নিয়ে আর কি বলবো, ট্রানজিশনের সাথে আপনারা সবাই পরিচিত। এই যে ট্রানজিশন, এগুলো আপনারা এখান থেকে ব্লার করতে পারবেন, এই যে ওয়েবস দিতে পারবেন, এরকমভাবে চলবে। এই যে এগুলো কিন্তু আপনারা অ্যাড করবেন, তাহলে ভিডিওর যে কোয়ালিটিটা সেটা একটু মেনটেন থাকবে, একটু ভালো হবে। এই যে এই যে ট্রানজিশন, এগুলো চাইলে আপনারা এখানে অ্যাড করতে পারবেন।
তো আমাদের ট্রানজেকশনের কাজটাও শেষ। এখানে আপনারা আরও বিস্তারিতভাবে দেখবেন তাহলে পারবেন। জুম করা যাবে, এখানে পুশ করতে পারবেন ইজিলি, সবগুলাই করতে পারবেন। আজ আমি আর দেখালাম না, এগুলো আপনারা করতে পারবেন। তো এরপর আছে ব্র্যান্ড কিট, এটাতে, এটাতে কোনো কাজ নেই, এটা সবগুলো আপগ্রেড, এটার কোনো কাজ নেই, এটা নিয়ে আমি আর কথা বললাম না। এখানে অডিও আপনারা তো আগেই দেখতে পেয়েছেন, অডিও অডিও বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, সমস্যা নাই। এই যে অডিও, এখানে আপনার কোনো ক্লিপের উপর ক্লিক দিয়ে এখানে অডিও গেলে আপনি এখানে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এবং কি ডিচ অডিও দিলে আপনার পুরো অডিওটা চলে যাবে, তা দরকার নেই। এরপর হচ্ছে যে ফেড, ফেড হচ্ছে যে আপনি ধরেন স্মুথলি রান করা, হ্যাঁ ফেড আপনি ধরেন এই শেপটা থেকে এই ক্লিপটা থেকে এই ক্লিপে যাবেন, একবার এটা তো এই ক্লিপ থেকে এই ক্লিপে যাবে, হ্যাঁ এটা একবারে স্মুথলি যাবে না। তো এর জন্য আপনি যদি ফেড ইনটা একটু বাড়িয়ে নেন তাহলে দেখবেন যে স্মুথলি যাবে। এ দেখবেন একবারে
প্রবেশ করার পরে আপনারা লিখবেন।
এই যে একবারে ইজিলি ভাবে এটা ফেড ইন হয়। কিন্তু ফেড আউট হচ্ছে যে আপনি একবারে যান, এখানে যান, এখানে গেলে আপনার ইজিলি ভাবে এটা চলে যাবে, আউট হবে। তো আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ফেড ইন ফেড আউটের কাজ, স্মুথলি ভাবে রান হওয়া। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পেলেন কিভাবে ফেড ইন ফেড আউটের কাজ, ফেড আউট কিভাবে ইজিলি ভাবে স্মুথলি এটা আউট হয়। এরপর হচ্ছে যে ফিল্টার্স, ফিল্টার্সে এটা হচ্ছে যে আপনার ভিডিও আপনি অনেক কালার করতে পারবেন, এই যে এই যে এরকম কালার করতে পারবেন, এই যে এখন এই কালারটি করতে পারবেন, এই কালারটি হয়ে গেছে। এটার ইন্টেন্সিটিটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এই যে এরকম এটা এখন এটা হয়ে যাবে। ইজিলিভাবে আপনারা এখানে ফিল্টার ইউজ করতে পারবেন, যে যেমন আমরা কোনো ফটোতে ফিল্টার ইউজ করি। তারপর হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ অপশন, এটা হচ্ছে যে ইফেক্টস। ওকে, ইফেক্টস কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। এটা কিন্তু এই যে রোটেট হবে, স্পিন হবে, পালস হবে, এই যে এগুলো সিনেম্যাটিক অ্যাব্রেশন ইফেক্ট, ইন্টেন্সিটি, এগুলো কিন্তু আপনারা ইজিলিভাবে এখানে ইফেক্ট দিতে পারবেন। হ্যাঁ, ইন্টেন্সিটি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো এগুলা নিয়ে আর আপনারা আরও বিস্তারিতভাবে বসবেন, দেখবেন, তাহলে ইজিলি পারবেন। এরপর হচ্ছে যে অ্যাডজাস্ট ও কালার, অ্যাডজাস্ট কালার এগুলো আপনারা ভিডিওর এই যে এক্সপোজার বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, হ্যাঁ স্যাচুরেশন বাড়াতে পারবেন, টেম্পারেচার, ট্রান্সপারেন্সি ইত্যাদি আপনারা বাড়িয়ে ভিডিওটা ভিডিওটা একটা ভালো জায়গায় নিয়ে দেন এক্সপোর্ট করতে পারবেন। এই যে ব্লেন্ড মোড আছে, ডার্ক অ্যান্ড মাল্টিপ্লাই, ইজিলিভাবে আপনারা এগুলা করতে পারবেন। এবং কি আপনাদের যদি এটা ভালো না লাগে তাহলে আপনারা রিসেট দিয়ে ম্যানুয়ালিভাবে আগের মতো করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে যে স্পিড, স্পিড নিয়ে আর কোনো কাজ নেই। স্পিড যদি আপনার কোনো ভিডিওর কোনো একটা অংশে স্পিড বাড়ানো প্রয়োজন তাহলে আপনারা এখান থেকে এই যে সিক্সটিন এক্স পর্যন্ত বাড়াইতে পারবেন ইজিলি। এই যে দেখেন এগুলা বাড়াইতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের আর কোনো কাজ নেই, এতটুকুই। এরপর আপনারা এগুলা প্রস্তুত করে এটা এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার জন্য আমাদের এই যে আপনারা উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এগুলো শেষ হয়ে গেলে এক্সপোর্টের পরে আমরা এটার উপরে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যেমন থাউজেন্ড এইটি পি রেজুলেশনে কিন্তু আপনারা এটা এক্সপোর্ট করতে পারেন। এর কারণে আমরা থাউজেন্ড এইটি পি রেজুলেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। তো এক্সপোর্ট হতে একটু সময় নেবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি সেভ হয়ে গেছে। এটা সাইজ দেখাবে দুশো একাশি এমবি এবং এটা কম্পিউটার সেভ করতে হবে। এটার উপরে ক্লিক দিয়ে আপনারা এখান থেকে কোনো একটা ফাইল চুজ করে এটা সেভে ক্লিক করে দিবেন, অলরেডি এটা সেভ সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি কাজে এসেছে, কাজে আসবে। এরকমভাবে আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন খুবই সহজভাবে। তো আর কথা বাড়াবো না, আজকের আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি। ধন্যবাদ সবাই।